সুপ্রিয় শিক্ষার্থী, আমরা মজার একটি বীজগণিতের সমস্যার সমাধান করব। X plus one by x equal to ten হলে eight x plus x square minus eight x plus one equal to কত, বা এর মান নির্ণয় করতে হবে। তো স্বাভাবিকভাবে দেখলে সমস্যাটিকে অনেক জটিল মনে হয়, কিন্তু আসলে খুবই সিম্পল একটা বীজগণিতীয় সমস্যা। তো আমরা নিজেরা চেষ্টা করি, তারপরে আমার সাথে মিলিয়ে দেখো। প্রথমত x plus one by x equal to ten দেওয়া আছে, বা আমি যদি উভয় পক্ষকে এক্স দিয়ে গুণ করি তাহলে x square plus one equal to ten x হয়। উভয় পক্ষকে যদি আমি এক্স দিয়ে গুণ করি, অর্থাৎ আমি একটা মান পেলাম x square plus one equal to ten x. এখন আসি যে রাশিটার মান প্রমাণ করতে হবে, অর্থাৎ eight x by x square minus eight x plus one. যেহেতু আমার এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান দেওয়া আছে, তাহলে এটাকে আমি একটু অ্যারেঞ্জ করে লিখতেই পারি x square plus one minus eight x. এখন আমি এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই মানটাকে আমি টেন এক্স দ্বারা লিখতে পারি মাইনাস এইট এক্স, তার মানে আমি eight x by two x equal to, যেহেতু এক্স এক্স কেটে যায়, টু ফোর, অ্যান্সার আসবে এটার মান ইকুয়াল টু ফোর। আশা করি আমরা খুব সহজে অঙ্কটা করতে পেরেছি।